আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, কি নাম ছোট ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মুহাম্মদ জাহাঙ্গীর আলম। তো জাহাঙ্গীর আলম ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাসা তানোর থানা, রাজশাহী জেলা।
কোন থানা?
তানোর থানা।
তানোর, তানোর থানা আর রাজশাহী জেলা, রাজশাহী বিভাগ, রাজশাহী জেলা।
জি। জেলা। জি।
আপনি রাজশাহী থেকে এসেছেন। ইতিপূর্বে রাজশাহী থেকে অনেক লোক এসেছে আমাদের কাছে প্রশিক্ষণ নিয়ে গেছে। আপনার তানোর থানার লোকও আছে, আমাদের ভিডিওগুলো দেখলে আপনি দেখতে পারবেন। তারপরে আপনার পাশে গোদাগাড়ি থানা আছে, সেখান থেকে অনেকে আছে, ওই যে আসলাম আসছিল, কাজল, আরও অনেকেই গোদাগাড়ি থানার বহু লোক শিখে গেছে। তারপরে চাঁপাই নবাবগঞ্জের লোক এসে শিখে গেছে, আপনার পাশেই তো সব নাকি?
জি। জি।
তো ভিডিওগুলো দেখবেন। তো আপনি যশোরে এসেছেন মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে, তাই তো?
জি।
তো Mamun equipment and engineering limited কোম্পানিতে এসেছেন। তো এখানে আপনি কি শিখতে আসছেন?
আমি এখানে আসছি প্রাইভেট কার এবং এক্সিবিটর।
প্রাইভেট কার এবং এসকেভেটার শিখতে আসছেন। প্রাইভেট কার এবং এসকেভেটার কোনটা? ওই যে মেশিন সামনে যেটা, হ্যাঁ, এই মেশিনটা, এই মেশিনটা শিখতে চাচ্ছেন আপনি, তাই তো?
জি। জি। জি।
আচ্ছা, এটা হচ্ছে ভেকু বলে অনেকে, বা এসকেভেটার বলে, এটা শিখতে চাচ্ছেন।
জি।
আচ্ছা, আর একটা হচ্ছে প্রাইভেট কার শিখতে চাচ্ছেন। তো প্রাইভেট কার আছে আমাদের চার্টে আছে, এখানে
জি।
চার্টে আছে, চার্টে প্রাইভেট কার আছে। তো ঠিক আছে, আপনি মোটামুটি ভালো একটা ডিসকাউন্টও পেয়েছেন, বেশ বড় ডিসকাউন্ট।
জি। জি।
হ্যাঁ, আসলে সুযোগ সব সময় আসে না, সুযোগের সময় সুযোগ কাজে লাগাইতে হয়। ডিসকাউন্ট অফারে চলে আসছেন, এটা আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনার কিছু ভিডিও আমরা নিব আরও, যে আপনি ট্রেনিং করতেছেন, যখন প্রাইভেট কার ট্রেনিং করবেন, শিখবেন, সেটার ভিডিও নিব। কমপ্লিট হয়ে যাবে, আপনি ফুল চালায় বেড়াচ্ছেন স্মুথলি, সেটার ভিডিও আমাদেরকে দেবেন। এসকেভেটার চালাচ্ছেন, শিখতেছেন, সেটার ভিডিও দিবেন, এবং চালানো শেষ হয়ে গেলে সে ভিডিও দিবেন, ঠিক আছে? এবং প্রশিক্ষণ শেষে আপনি আন্তর্জাতিক মানের সার্টিফিকেট পাবেন আমাদের কোম্পানির থেকে, ঠিক আছে?
জি।
এবং এই সার্টিফিকেট আপনি বাংলাদেশের সরকারি চাকরিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, বেসরকারি চাকরিতে অ্যাপ্লিকেশন করলে কাজে লাগাইতে পারবেন, দেশে এবং দেশের বাইরে, বাইরের দেশেও আপনি এই সার্টিফিকেট কাজে লাগাইতে পারবেন, ঠিক আছে?
জি। জি।
কারণ আমাদের সার্টিফিকেট অনেকেই আল্লাহর রহমতে অনেকেই ভালো ভালো অবস্থানে আছে, আমাদের কাজ শিখে সার্টিফিকেট নিয়ে তারা অ্যাপ্লাই করেছে, অনেক প্রজেক্টে ভালো ভালো অবস্থানে আছে। আমরা চাই আপনারা সবাই কর্মমুখী হন, বেকারত্বকে বিদায় দিন এবং নিজেকে যোগ্য হিসেবে তৈরি করুন। কারণ নিজেকে যোগ্য হিসেবে তৈরি করার জন্য নির্দিষ্ট সময় আছে। আপনি যদি পঁচিশ বছরে যে কাজটা আপনি পারবেন, পঁয়তাল্লিশ বছরে সেটা পারবেন না। পারবেন?
না, কখনো না।
পঁচিশ বছরে যেটা পারবেন সেটা তো পঁয়তাল্লিশ বছরে পারবেন না। তাহলে পঁচিশ বছর বয়সে যেটা করতে হবে সেটা আপনাকে পঁচিশ বছর বয়সেই করতে হবে, তাই না?
জি।
তিরিশ বছর বয়সে যেটা করতে হবে সেটা আপনাকে তিরিশ বছর বয়সে করতে হবে। তা নাহলে আপনি যদি ষাট বছর বয়সে যাই করেন সেটা আপনার মাথায় ধরবে না, আপনি পারবেন না। আপনার উপযুক্ত বয়স, আপনি উপযুক্ত বয়সে আসছেন। আপনার বয়স কত এখন?
এখন আমার পঁচিশ রানিং।
পঁচিশ রানিং। আজকে আপনি এই যে সুন্দর উদ্যোগ নিয়েছেন, প্রাইভেট কার শিখতেছেন, কিন্তু আপনি যদি পঁয়তাল্লিশে আসতেন তাহলে আপনার ক্লাচ ব্রেক এক্সেলেটার বুঝতে ভুল হইতে হইতে অনেক সমস্যা হতো, সম্ভাবনা কম ছিল, ঠিক আছে? কিন্তু দেখেন পঁচিশ বছর বয়সে আপনার মাথা শার্প, আপনি স্মার্ট হয়ে যাচ্ছেন। আপনি কিন্তু এই যে কষ্ট করে আসছেন, আসলে আপনার অভিনন্দন, কংগ্রাচুলেশন। আল্লাহ পাক আপনার প্রতি সহায় হোক, আমরা দোয়া করি। আল্লাহ আপনার মঙ্গল করুক এবং মঙ্গল কামনা করি আপনার। তো ঠিক আছে, thank you, thank you so much. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।